সবাইকে স্বাগতম। আমি আলামিন ইসলাম, ম্যানেজার Link-Up Technology পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা জানেন Link-Up Technology Ltd একটি সুনামধন্য সফটওয়্যার কোম্পানি। আমরা বিভিন্ন ধরনের E R P software, P O S software, website development এবং কি অ্যাপস ডেভেলপমেন্ট করে থাকি। আমরা হচ্ছে প্রায় Bangladesh এমনকি সারা বিশ্বে প্রায় চার হাজার প্লাস কাস্টমারকে আমরা সুনামের সাথে সার্ভিস দিয়ে আসতেছি। তো আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আমাদের একজন সম্মানিত কাস্টমার মুস্তাফিজুর রহমান অলি অলি ভাই। তো অলি ভাই অলি ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো যে অলি ভাই কি অবস্থা, আপনার পরিচয়টা দেন আর কি।
আমি আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান অলি, মেসার্স অলি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী, ইট বালু রড সিমেন্ট বিক্রেতা এবং সরবরাহকারী। আমার ইটের ইট ভাটার বিজনেস আছে, ঠিকাদারি বিজনেস আছে। আমি পটুয়াখালী শহরের মোটামুটি একজন ভালো ব্যবসায়ী।
আচ্ছা, আপনি তো আমাদের সফটওয়্যারটা দীর্ঘ তিন থেকে চার বছর যাবত ব্যবহার করতেছেন। তো আমাদের এই সফটওয়্যারটা ব্যবহার করে আপনার ব্যবসায় কেমন উন্নতি হয়েছে বা আপনার কেমন উপকৃত হচ্ছেন একটু যদি বলতেন।
আপনার সফটওয়্যারটা দ্বারা আমি অনেক উপকৃত হয়েছি। অনেক উপকৃত হওয়ার পরই আমি উপকৃত হওয়ার ফলেই আমি চার পাঁচ বছর যাবত এটা ইউজ করতেছি। আপনাদের সফটওয়্যার দ্বারা আমি ক্যাশ মেমো বের করতে পারতেছি, ব্যবসায়ের আয় ব্যয়ের হিসাব রাখতে পারি, স্টকের হিসাব পাই, কাস্টমারের কাস্টমারের লেজার পাই, কার কাছে কত কার কাছে কত বাকি আছে, এবং এই হিসাবটা আমি রাখতে পারি। আর একটা বিষয় হচ্ছে যে আমি এইটা দ্বারা এই আপনাদের সফটওয়্যারের মাধ্যমে সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে আমার ব্যবসার অনেক উন্নতি হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন উন্নতি হয়েছে মানে একটু যদি বলতেন।
তো এটা দ্বারা আমি আমার লাভ লসের হিসাব, দৈনিকের লাভ লসের হিসাব পাই, সাপ্তাহিক লাভ লসের হিসাব পাই, মাসের লাভ লসের হিসাব পাই। আর একটা বিষয় হচ্ছে যে
কাস্টমার কি এস এম এস দিতে পারেন? মানে এস এম এস এর মাধ্যমে আপনার যে দৈনন্দিন লেনদেনগুলো হচ্ছে এগুলো কি জানাতে পারছেন, আপডেট দিতে পারতেছেন?
জি হ্যাঁ, কাস্টমারকে কাস্টমারকে এস এম এস এর মাধ্যমে তাদের হিসাব তাদের কাছে পৌঁছে দিতে পারতেছি। এতে করে কাস্টমার অনেক খুশি হচ্ছে, আমাদের ব্যবসা আমাদের প্রতিষ্ঠানের প্রতি তারা সন্তুষ্ট হইতেছে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো অনেক খুশি হলাম আপনার আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে যে এত আপডেট গুলো দিতে পারতেছেন। তো আমাদের সার্ভিসটা কেমন পাচ্ছেন, মানে আমরা আপনাকে সার্ভিসটা কেমন দিচ্ছি আর কি?
আলহামদুলিল্লাহ, আপনাদের সার্ভিসটা খুবই ভালো। আপনাদের আমি যখন কোনো সফটওয়্যার ব্যবহার করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হই, তখন হটলাইনে ফোন দিলে দ্রুত এর সমস্যার সমাধান আমি পেয়ে যাই। বিশেষ করে Link-Up Technology র যারা স্টাফ আছে, এর সাথে যারা জড়িত, সবাই খুব আন্তরিকতার সহিত আমার সমস্যাগুলো সমাধান করে দিয়ে থাকেন।
আচ্ছা, তো আমাদের সম্মুখে আপনার কোনো কিছু বলা আছে কিনা, মানে আমাদের কোম্পানির সঙ্গে আপনি কিছু বলতে চান কিনা?
আমি বলবো যে আপনাদের সফটওয়্যার কোম্পানির সার্ভিস ভালো, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। কিন্তু আপনাদের কাজের একটু ভ্যালুটা বেশি নেন আপনারা, এটা একটু আমাদের জন্য একটু কমাইয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আমরা সার্ভিস চাইলে একটু কমাইয়া নেবেন।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আমরা সার্ভিসটা ভালো দিই, আমাদের চার্জটা একটু আমরা হ্যাঁ বেশি করে আপনার এই সাজেশনটা আমরা ইনশাল্লাহ রাখবো।
চার্জটা একটু কমাবেন ইনশাআল্লাহ। জি
আর আমাদের দর্শক সম্পর্কে আপনি কিছু বলবেন কিনা বা বলার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই দর্শকদের দর্শকদেরকে বলবো, যারা বিশেষ করে ব্যবসায়ী আছেন তাদের প্রত্যেকের উচিত সফটওয়্যার ব্যবহার করা। সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনাদের লাভ লসের হিসাব, আয় ব্যয়ের হিসাব, স্টকের হিসাব আপনারা রাখতে পারবেন। এতে করে আপনার ব্যবসায়ের অনেক উন্নতি হবে। আমি ব্যবহার করে অনেকটা লাভবান হয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর আফটার অল সর্বশেষে আমি একটা কথা বলবো যে Link-Up Technology র সফটওয়্যার ব্যবহার করে আমি খুব মানে আনন্দিত। আপনারা সবাই Link-Up Technology র সফটওয়্যার ব্যবহার করবেন। এরা খুবই আন্তরিক, এদের সার্ভিস ভালো। আমি এদের সফটওয়্যার ব্যবহার করে খুব খুশি হয়ে মানে সন্তুষ্ট। আপনারাও ইনশাল্লাহ সন্তুষ্ট হবেন, এদের সার্ভিস খুবই ভালো।
ইনশাল্লাহ ধন্যবাদ আপনার হচ্ছে অলি ভাইকে। আর আমাদের দর্শককেও বলবো যে আমরা হচ্ছে সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে মিরপুর দশ নম্বর ঢাকাতে। আর আমাদের নিচে হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার, ওয়েবসাইট, অ্যাপস ডেভেলপ করে থাকি এবং কি আপনাদের চাহিদা মোতাবেক আমরা তৈরি করে থাকি। তো আপনারা হচ্ছে সর্বোপরি যে কোনো প্রয়োজনে বা যে কোনো সময় আমাদেরকে হটলাইন নাম্বার বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আমাদের এই পর্যন্ত যারা ভিডিও দেখলেন এবং কি অলি ভাইকেও ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর আপনার হচ্ছে আপনার বিজনেসে আরো উত্তরোত্তর ডেভেলপমেন্ট হোক এবং কি আমরা আরো যেভাবে সহযোগিতা করতেছি এবং কি আপনার সহযোগিতা আমরা কাম্য করতেছি। ধন্যবাদ অলি ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনি ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।